কোনো বাক্যেই দিই, তাহলে সংজ্ঞাটা আরেকটু ম্যাচুয়ার বা একটু ভালো লাগবে। কোনো বাক্যে কোনো বাক্যে কোনো বাক্যে যে ভার্বের যে ভার্ব এর কোনো বাক্যে যে ভার্বের অবজেক্ট থাকে, অবজেক্ট অবজেক্ট থাকে, কোনো বাক্যে যে ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। বানানটা লক্ষণীয়, T R A N S transi S I T I V E transitive verb বলে। কোন বাক্যে যে ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। প্রিন্সিপাল ভার্ব দুই প্রকার, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ। কোন বাক্যে যে ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। তাহলে যদি আমি এরকম সংজ্ঞা দিই, সোজা সংজ্ঞায় আমি বারবার দিচ্ছি ছোট বাচ্চাদের জন্য, I eat rice, I eat rice, object থাকে। তাহলে এখানে অবজেক্ট চিহ্নিতকরণ কিভাবে করব? ভার্বকে কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা হলো অবজেক্ট। আমি ভাত খাই, কি খাই? উত্তর হলো ভাত। তাহলে ভাতের ইংরেজি হলো রাইস, এখানে রাইস হলো অবজেক্ট। তাহলে এই বাক্যের ভিতর ইট হলো ভার্ব, রাইস হলো অবজেক্ট, তার মানে এই ভার্বের অবজেক্ট আছে। এই ক্ষেত্রে ইটটা হলো ট্রানজিটিভ ভার্ব, ইটটা হলো ট্রানজিটিভ ভার্ব। তাহলে আমরা বলতে পারি কোন বাক্যে যে ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। সেই হিসাবে ইট ভার্বের অবজেক্ট এখানে রাইস, সুতরাং ইটটা হলো ট্রানজিটিভ ভার্ব। এইবার যদি আমি বলি ইনট্রানজিটিভ ভার্ব কাকে বলে, ইনট্রানজিটিভ ভার্ব সেম এরকমই, কিন্তু একটু আমি আলাদা করে দেব, সেটা হলো ইনট্রানজিটিভ ভার্ব কোন বাক্যে যে ভার্বের অবজেক্ট থাকে না, এখানে আমি একটা না দিয়ে দিলাম, অবজেক্ট থাকে না, তাকে ইনট্রানজিটিভ ভার্ব বলে, তাকে ইনট্রানজিটিভ ভার্ব বলে। জাস্ট ট্রানজিটিভের আগে আই বসায় দেব আর এন বসায় দেব, হয়ে যাবে ইনট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ ভার্ব একই রকম সংজ্ঞা, বাচ্চাদের মুখস্থ করতে সুবিধা হবে, অনেকে লং টাইম মনে থাকবে, সেই কারণে আমি লিখছি কোনো বাক্যে যে ভার্বের অবজেক্ট থাকে না তাকে ইনট্রানজিটিভ ভার্ব বলে। এখন অবজেক্ট থাকে না বলতে আমি কিরকম বুঝাবো? যদি আমি বলি I play, আমি খেলি, I play, আমি খেলি, এখন যদি আমি অবজেক্ট কিভাবে চিহ্নিত করব, ভার্বকে কি দ্বারা প্রশ্ন করব, সেটা তাহলে অবজেক্ট পেয়ে যাব। I play, আমি খেলি। যদি আমি বলি কি খেলি, আমি ফুটবল খেলি, ক্রিকেট খেলি, ব্যাডমিন্টন খেলি, এখানে কিন্তু বলা নাই কি খেলি। এই কারণে এই বাক্যের ভিতর কোনো অবজেক্ট নাই, এই কারণে প্লেটা হলো ইনট্রানজিটিভ ভার্ব। যে বাক্যে ভার্বের অবজেক্ট থাকে না সেটা হলো ইনট্রানজিটিভ ভার্ব। আমি খেলি, তুমি খেলো, you play. এখন যদি বলি সে খেলে, হি যদি বলি তাহলে কি প্লে লিখতে পারবো না? থার্ড পারসন কিন্তু he, second person you, first person I. Third পারসনের পরে ভার্বের সাথে কিন্তু এস, ইএস বা আইএস যুক্ত হয়, এখানে এস যুক্ত হবে। এটা নিয়ে বিস্তারিত আমি একটা ক্লাস করব। থার্ড পারসনের পরে ভার্বের সাথে এস, ইএস বা আইএস যুক্ত হয়, একটা লং টার্মের ক্লাস থাকবে, সেই বিষয়টা আমি বলবো। আমি খেলি, I play, সে খেলে he plays, এই বিষয়ে কেন এস হলো সেটা আমাদের একটা লং টার্ম একটা ক্লাস থাকবে। তার মানে প্লেসেও কিন্তু অবজেক্ট নাই, এটাও ইনট্রানজিটিভ ভার্ব। তাহলে যে ভার্বের অবজেক্ট থাকে না সেটা ইনট্রানজিটিভ ভার্ব, আর যে ভার্বের অবজেক্ট থাকে সেটা ট্রানজিটিভ ভার্ব। যদি আমি